জানা যায়, আঠারোশো নব্বই দশকের পূর্বে স্পেনের করডোবা নগরীর আদলে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছিল। তৎকালে কালীচরণ সাহা ও আনন্দ সাহা নামে দুই সহোদর কলকাতা থেকে লবণ ও ডালের ব্যবসা করে প্রচুর অর্থকড়ি আয় করে মহেড়া গ্রামে এসে বসতি স্থাপন করেন। এরপর তারা সুবিশাল বাড়িটি নির্মাণ করে জমিদারি প্রথা শুরু করেন। আসসালামু আলাইকুম। মহেড়া জমিদার বাড়ি টাঙ্গাইল থেকে প্রায় আঠারো কিলোমিটার পূর্বে ও দশ কিলোমিটার পশ্চিমে আট একর জমি জুড়ে বিস্তৃত। মহেড়া জমিদার বাড়ি সভ্যতা আর ঐতিহ্যের এক অমূল্য নিদর্শন। এত সুন্দর ও সযত্নে সংরক্ষিত জমিদার বাড়ি এদেশের দ্বিতীয়টি আর কোথাও নেই। সঙ্গে আছে ছোট পার্ক, চিড়িয়াখানা, বোট রাইড আর পিকনিক স্পট। ঢাকা থেকে একদিনেই ঘুরে আসা যায় এ জমিদার বাড়ি থেকে। প্রধান ফটক দুটি। এছাড়া জমিদার বাড়িতে রয়েছে বিশাল তিনটি প্রধান ভবন। সঙ্গে রয়েছে কাছারি ঘর, নায়েব সাহেবের ঘর, গোমস্তাদের ঘর, দিঘি আর তিনটি লজ। বাড়ির সামনে আছে বিশাল এক দিঘি, নাম বিশাখা সাগর। ভবনগুলোর পিছনে আছে পাশরা পুকুর এবং রানী পুকুর নামে দুটি পুকুর। চৌধুরী লজ। প্রথমে এই ভবনে চোখে পড়ে এই চৌধুরী লজ। এর ছাদের দেয়ালটি অপূর্ব কারুকার্যিত। সামনে রয়েছে বিশাল সবুজ মাঠ। এটি একটি শহীদ মিনারও চোখে পড়ে, যা পরে সংযোজিত হয়েছে। রোমান ধাঁচে নির্মিত এই ভবনটি মিষ্টি গোলাপি রঙের। আনন্দ লজ। সবচেয়ে আকর্ষণীয় এই ভবনের সামনে রয়েছে বিশাল বাগান আর সিংহদ্বার। বাগানে বাঘ, হরিণ আর বিভিন্ন পশু পাখির মূর্তিও রয়েছে। সেই আমলে জমিদাররা পশু পাখি পুষতেন, সেই স্মৃতিতেই বুঝি মূর্তিগুলি বানানো হয়েছে। মহারাজ লজ। সাদা ও নীলের কম্বিনেশনে এই লজটি সর্ববৃহৎ স্থাপনা। এতে এতে বারোটি কক্ষ রয়েছে, আছে ঝুলন্ত বারান্দা, যা শুটিং স্পট হিসাবে ব্যবহৃত হয়। আরও আছে মহারাজ লজ, কালীচরণ লজ, রানীমহল। কালীচরণ লজের সামনেই ছিল পূজা মণ্ডপ, যার সামনে বসে থাকতেন জমিদাররা আর পূজা করতেন। তাছাড়াও রয়েছে মিউজিয়াম, যেখানে ব্রিটিশ রাজ্যের পর জমিদারের শাসনামলে এবং মুক্তিযুদ্ধে ব্যবহৃত সমস্ত সরঞ্জামাদি, যেমন যুদ্ধের বন্দুক, রাইফেল, তাছাড়া জমিদারদের ব্যবহৃত বিভিন্ন প্রকার জিনিসপত্র এই মিউজিয়ামে রয়েছে, যা আপনারা স্বাচ্ছন্দ্যে দেখতে পারেন। এর জন্য কোনো প্রকার টিকিট কাটতে হয় না।
বন্ধুরা, আমি রয়েছি এখন এই মিউজিয়ামের ভিতরে। বাহিরটা, ভিতরটা এবং এর ভিতরের অংশবিশেষ দেখানোর চেষ্টা করতেছি, আপনারা হয়তো দেখতেছেন। টিকিট মূল্য: মহেড়া জমিদার বাড়িতে প্রবেশ মূল্য একশো টাকা। বোট রাইডে চড়তে হলে দামাদামি করে নেবেন। ছুটির দিন হলে এ সমস্ত বোট রাইডের ভাড়া দ্বিগুণ হয়ে যায়। মহেড়া জমিদার বাড়ির যাওয়ার উপায়: ঢাকার মহাখালী বাসস্ট্যান্ড থেকে বিনিময়, নিরালা, দলেশ্বরী, জটিকা ইত্যাদি বাস টাঙ্গাইলে যায়। বাস ভাড়া একশো বিশ থেকে একশো ষাট টাকা হয়ে থাকে। এসব বাসে চড়ে নাটিয়াপাড়া বাসস্ট্যান্ড নেমে অপেক্ষমান সিএনজি, বেবি ট্যাক্সি যুগে ভাড়া পঁচাত্তর টাকা, শেয়ারে জনপ্রতি পনেরো টাকা। তিন কিলোমিটার পূর্ব দিকে মহেড়া জমিদার বাড়ি। মহাসড়কে পাশে police training centre Mohera Tangail নামে দিক নির্দেশনা ফলক সাইনবোর্ড আছে। আর যারা উত্তরবঙ্গ থেকে আসবেন তারা যে কোনো বাস, ঢাকাগামী যে কোনো বাসে করে টাঙ্গাইল পার হওয়ার পর নাটিয়াপাড়া বাস স্ট্যান্ডে নেমে একইভাবে যেতে পারবেন। ঢাকা থেকে ট্রেনে যেতে চাইলে মির্জাপুর যাত্রা বিরতি দেয় এমন ট্রেনে উঠতে হবে। কমলাপুর থেকে সকাল ছয়টা বিশ মিনিটে সুন্দরবন এক্সপ্রেস, দুপুর দুটা চল্লিশ মিনিটে সিল্ক সিটি এক্সপ্রেস এবং সন্ধ্যা সাতটায় চিত্রা এক্সপ্রেস ট্রেনটি মির্জাপুর যাত্রা বিরতি দেয়। ট্রেনগুলো কমলাপুর থেকে ছেড়ে যাওয়ার আধা ঘন্টা পর বিমানবন্দর যাত্রা বিরতি দেয়। মির্জাপুর রেলওয়ে স্টেশন থেকে নেমে দল্লা ডুবাইল পুলিশ লাইন রোডে যেতে হবে। বাস ভাড়া পড়বে দশ থেকে পনেরো টাকা। আর যারা রিকশায় যেতে চান রিক্সা ভাড়া পড়বে একশো টাকা। কোথায় খাবেন? মহেড়া জমিদার বাড়ির গেটের সাথেই হ্যালো নামের দোতলা দোতলা বিশিষ্ট একটি ক্যান্টিন আছে। এছাড়া পাশরা পুকুর এবং ঝর্ণার সাথে দুটি ছোট ক্যান্টিন রয়েছে। কোথায় থাকবেন? আপনি যদি জমিদার বাড়িতে পূর্ণিমা স্নান স্নান বা রাত্রি যাপন করতে চান তবে তার জন্য এসি নন এসি ডাক বাংলোর ব্যবস্থা রয়েছে। বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবার কাছে ভালো লাগতেছে। আমি সবাইকে অনুরোধ করব, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব কিংবা ফলো দেননি, প্রত্যেকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমার পাশে থাকুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। বন্ধুরা, আমি আমার যাত্রা শুরু করি ময়মনসিংহের ভালুকা থেকে।
ঢাকা ময়মনসিংহ মহাসড়ক ধরে জয়নাবাজার নামক স্থানে এসে প্রথমে ডান দিক মোড় নিয়ে চলে যায় সোজা সখীপুর, সখীপুরের কালমেঘা এবং কালমেঘা দিয়ে সোজা নলুয়া হয়ে পাহাড় কাঞ্চনপুর হয়ে বাসাইল এবং বাসাইল থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বে দূরত্বে এই মহেড়া জমিদার বাড়ি। মাত্র আড়াই ঘন্টায় চলে আসলাম এই মহেড়া জমিদার বাড়ি, যেখানে মোটরসাইকেল পেট্রোল খরচ হয়েছে আড়াইশো টাকার মতো। প্রতিমধ্যে যাত্রা বিরতি দিই, তারপর আমরা স্বাচ্ছন্দ্যে আল্লাহর রহমতে আমরা এই জমিদার বাড়িতে প্রবেশ করি। প্রবেশ করার পর বিশ টাকা দিয়ে মোটরসাইকেল পার্কিং করে এবং জনপ্রতি একশো টাকা করে দুটি টিকিট ক্রয় করে ভিতরে ঢুকে পড়ি। তবে দুঃখের বিষয় হলো, আমি যে গিম্বলটি ব্যবহার করি সেটি আমাকে এখানে ভিতরে আনতে অনুমতি দেয়নি, যার জন্য আমাকে ওখানে রেখে আসতে হয়েছিল। আপনারা যারা আসবেন তারা কোনো ধরনের gimbal, selfie stick, drone camera এসব নিয়ে আসবেন না, এখানে এগুলো অ্যালাউ নয়। যতটুকু সম্ভব মোবাইল দিয়ে ভিডিও করার চেষ্টা করবেন। বন্ধুরা, এখানকার সৌন্দর্য খুবই চমৎকার, খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন। আজকে পহেলা মে, রোজ বৃহস্পতিবার, দুই হাজার পঁচিশ সাল, যেহেতু সরকারি ছুটির দিন, দেশের দূর দূরান্তে দূরান্ত থেকে সব বয়সের লোকজনই সমাগম এখানে। ভিতরটা খুবই চমৎকার, স্বাচ্ছন্দ্য, পরিপাটি, পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতেই পাচ্ছেন। যেহেতু পুলিশ ট্রেনিং সেন্টার এবং জমিদার বাড়ি, শিশু পার্ক, সমস্ত কিছু মিলিয়ে এখানকার পরিবেশ অসাধারণ। আমি রয়েছি এখন শিশু পার্কের ভিতরে, যেখানে সব বয়সের লোকজন ভিড় করতেছে, দেখতেছে। এখন রয়েছে একটি পুকুরের উপর কাঠ নির্মিত ঘাট, সেখানে দেখতেই পাচ্ছেন। ছুটে চললাম সামনের দিকটাই, দেখে আপনাদেরকে কি দেখানো যায় এবং নিজে কি দেখতে পারি। দেখেন যে সাজানো গুছানো যে সবুজ মাঠ, বিভিন্ন ফলমূলের বাগান, সব কিছু মিলিয়ে আসলে অসাধারণ। আমার সামনে ছুটে চলছে কিছু মাদ্রাসার ছাত্ররা, যারাও এই ছুটির দিনে এই জমিদার বাড়িটি দেখার জন্য ছুটে আসলো। বন্ধুরা, ভ্রমণ মানুষকে কিছু শেখায়, কিছু দেখায়, কিছু অভিজ্ঞতা অর্জনের সুযোগ করে দেয়। এটাও তাও এটাও তার ব্যতিক্রম নয়। আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াই। যেহেতু এটা আমার বাড়ি থেকে, অর্থাৎ বালুকা থেকে প্রায় ষাট পঁয়ষট্টি কিলোমিটার দূরত্বে, এটা আমার নতুন ভ্রমণ এখানে। আমার অন্যান্য ভ্রমণগুলির চাইতে এটা কোনো অংশে কম নয়, যেহেতু এই জমিদারি আমলের নির্মিত এই জমিদারি প্রাসাদ, জমিদারি হালচাল সব কিছু মিলিয়ে আমার এই ভ্রমণটাকে সার্থক করে তুলছে, আলহামদুলিল্লাহ। এটি একটি টি স্টল, যেখানে দর্শনার্থীরা এবং যারা পুলিশ ভাইরা তারা এখানে এনজয় করে। সামনে রয়েছে যে একটি বিশাল মাঠ, এখানে পুলিশদের ট্রেনিং করানো হয়। আর এখানে দেখতেই পাচ্ছেন যে ভিতরে রাইড করার জন্য ব্যাটারি চালিত অটো রিক্সার মতো কিছু যান রয়েছে, যেগুলো ভাড়া করে নিয়ে আসা যায়। এটি হলো সেই পুলিশ ট্রেনিংয়ের সেন্টারের মাঠ, বাগান, পুকুর, সমস্ত কিছু আসলে অসাধারণ। আমি আপনাদেরকে পরামর্শ দিব, ভ্রমণ মানুষকে আনন্দ দেয়, কিছু শেখায়। আপনারা সময় সুযোগ পেলে ভ্রমণ করবেন, মনের ক্লান্তি দূর করবেন, কারণ এই সমস্ত জায়গা ঘোরার মতো, দেখার মতো একটা বিষয়। আশা করি সবার কাছে আমার এই ভিডিওটি ভালো লাগতেছে। এখানেই বিদায় নিতে হচ্ছে, ছুটে চললাম এই সুন্দর মহেরা জমিদার বাড়ি ছেড়ে। আবার আসবো, আবার দেখা হবে। সেই সুবাদে সবার সুস্বাস্থ্য কামনা করে সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি এবং পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।